আসসালামু আলাইকুম। এখন দেখাবো 24 ফাল ডংফিং 20 ইঞ্জিন সাইফিং চিটাগং বিল্ডার্সের গাড়ি, চিটাগং বিল্ডার্সের ইঞ্জিন। তো আপনাদের ডংফিং গাড়ির এই ভিডিওতে আমি দেখাবো দুইটা জিনিস। সেটা হচ্ছে অনেকে নতুন গাড়ি নেওয়ার পর অনেক কিছু ভুল করেন, সে সম্পর্কে এই ভিডিওতে জানাবো ইনশাল্লাহ। আর একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে গাড়ি 28 ব্লেড ডংফিং আসছে 20 ঘোড়া ইঞ্জিন দিয়ে চাংচাই। এই জন্য বলছি যে অনেকেই 20 ঘোড়া দিয়ে 28 ব্লেড গাড়ি নিতে চান, ডংফিং গাড়ি নিতে পারেন, নতুন আসছে আর কি। যাই হোক, প্রথম বিষয় হচ্ছে প্রত্যেক ভিডিওতে দেখায় থাকি, এই যে সাইফিং লেখাটা দেখবেন, বানানটা দেখবেন, এই যে ব্যাক প্লেটে যে পাঁচটা দেখতে পাচ্ছেন এটাও দেখে নেবেন। এটা ডাবল চ্যাসিসের গাড়ি দেখতে পাচ্ছেন, চিটাগং বিল্ডার্সের গাড়ি আর কি। তো বিষয়টা হলো আপনাদেরকে আরেকটা জিনিস জানিয়ে রাখি, সেটা হচ্ছে সবসময় বলে থাকি যে চিটাগং বিল্ডার্সের গাড়ি পাঁচতলা সাইফিং ইঞ্জিন কিন্তু আসে না, এটা কিন্তু আলাদাভাবে আসে, দেখতে পাচ্ছেন। তো আপনাদেরকে দেখায় রাখি, সেটা হচ্ছে যে এই যে সাইফিং পাঁচতলা দেওয়া আছে দেখতে পাচ্ছেন, এই যে 1110 মডেল 20 HP, এই যে 1110 মডেল দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন চ্যাসিসটা ডাবল। এবং কিভাবে বুঝবেন যে ডংফিং অরিজিনাল গাড়ি, এই যে ডিএফএম, প্রত্যেকটি জায়গায় এরকম ডিএফএম দেখতে পাবেন যে গিয়ারবক্সের প্রত্যেকটি গাড়ি অরিজিনাল হলে এরকম ডিএফএম লেখা থাকবে, প্রত্যেকটি জায়গায় এরকম ডিএফ থাকবে। দেখতে পাচ্ছেন যে এটা নেম প্লেট, এর সাথে কিন্তু আরেকটা নেম প্লেট থাকতে হবে, সেটার জন্য বোঝা যাবে যে চিটাগং বিল্ডার্স কিনা। প্রত্যেকটা গাড়িতে এরকম নেম প্লেট থাকে। যাই হোক, আলহামদুলিল্লাহ গাড়ির কালার অনেক ভালো বেরোয়েছে। এইখানে চেন আসছে 28 ব্লেডের, আর এইটা 24 ব্লেডের চেন, দুটোটাই চেন আর কি, নতুন যে গাড়িটা আসছে আর কি। যাই হোক, এই গাড়িটা সম্পর্কে আপনাদেরকে জানাবো এখন। চ্যাংটু লেখা আছে এরকম। এখন বিষয়টা হলো দেখতে পাচ্ছেন যে ক্লাস বক্সেও ডিএফ আছে, দেখতে পাচ্ছেন যে এইখানেও ডিএফ লেখা আছে টুম পাইপের উপরে প্রত্যেকটা জায়গায়। ভিডিওতে সবসময় বলে থাকি, এই যে দেখতে পাচ্ছেন CBM Chittagong builders sales agent, Chittagong builders and machineries limited. বর্তমান কত দিয়ে নিচ্ছে আর কি, মার্কেট প্রাইস কত সেটাও জানিয়ে দেবো। এই ভাইয়ের কাছ থেকে শুনবো কোন ভাই নিয়েছে। তো বিষয়টা হলো আমাদেরকে আরেকটা জিনিস জানিয়ে রাখি, সেটা হচ্ছে যে এটা 20 ঘোড়া সাইফিং দিয়ে চালায়, আমাদের অঞ্চলে সিডর দিয়ে যেহেতু চালায় এই জন্য আর কি। তো অনেকেই নতুন গাড়ি নেওয়ার পরে ভুল করে, সেটা হচ্ছে যে এইখানে সেকেন্ড বক্সটা লাগায় না। সেকেন্ড বক্স না লাগানোর কারণে বলে যে ভাই লোহার চাকা বেঁধে যাচ্ছে এই চেন কভারের সঙ্গে। অবশ্যই সেকেন্ড বক্স লাগায় নিয়ে তারপরে লোহার চাক্কার যে দুইটা ইয়ে আছে, সেকশন আছে, ওইটা দিয়ে লাগায় তারপরে আপনারা চালাবেন অবশ্যই। তো এখন আপনাদেরকে জানাবো কোন ভাই নিয়েছে, বাসা কোথায়, কত দিয়ে নিয়েছে সেটা জানাবো ইনশাল্লাহ। ভাই আপনার নাম কি?
আব্দুল করিম।
আব্দুল করিম ভাই, বাসা কোথায়?
করিম, পূর্ব বাগদুল।
পূর্ব বাগদুল থেকে আসছে, পাংশা থানা। ভাই গাড়ি কি অরিজিনাল পাইছেন?
জি।
চিটাগং বিল্ডার্সের গাড়ি। আচ্ছা, ইঞ্জিন কি অরিজিনাল পাইছেন? জোরে বলেন, পাইছেন?
ইঞ্জিন অরিজিনাল পাইছি, পাইছি,
আচ্ছা, কালার কোয়ালিটি সব ঠিক আছে, কোনো সমস্যা নাই, পছন্দ হয়েছে তো না?
সব ঠিক আছে। হ্যাঁ আছে।
যাক আলহামদুলিল্লাহ। কতদিন নিয়েছেন এই গাড়িটা কমপ্লিট সিডর বাদে?
1,91,000।
1,91,000 টাকা দিয়ে ভাই নিয়েছে, সেটা তার মুখ থেকে শুনলাম যে এই গাড়িটা কমপ্লিটলি 1,91,000 টাকা। আপনারা নিজের মুখে শুনলেন যে বিল্ডার্সের গাড়ি এবং বিল্ডার্সের ইঞ্জিন 1,91,000 টাকা ইনি নিয়েছে আর কি, তার মুখ থেকে শুনলাম আর কি। তো এই বলে ভিডিও শেষ করছি, আল্লাহ হাফেজ।